Ballerina cappuccina e trulalelo.
First ফ্লোরে চলো প্লিজ। লিফটটা থামাও প্লিজ, আমার জামাটা আটকে গেছে। দাঁড়াও, অবশ্যই দাঁড়াও। না, থামো, আমার লিফট। তুমি এর জন্য পস্তাবে ব্যালেরিনা। প্রিয়, আমি তোমার কাছে আসছি। ও না, আমার ব্যালেরিনা! হায় ভগবান, তোমার কি হয়েছে? অপরাধের জায়গাতে একজন ধরা পড়েছে। তোমার কেস রিপোর্টের জন্য ছবি তোলো। আমি নির্দোষ। আমি তো শুধুমাত্র লিফটে ব্যালেরিনাকে অজ্ঞান অবস্থায় পেয়েছি। আমি তোমায় বিশ্বাস করি। আমার কাছে আসল সাসপেক্টের একটা ছবি আছে।
もう死んでいる。
সরে যাও গোলুবিরো, প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। এই ডলটা কোথায় থাকে? ও ব্যালেরিনার প্রতিবেশী। এবার তোমার এসব ভালো মানুষই বন্ধ করো। আমি আসছি। এবার তুমি শেষ। দরজা খোলো খুনি, আমি জানি তুমি এখানেই আছো। ঠিক আছে, আমি নিজেই যাচ্ছি। ডল, তুমি কাঁদছো? কি হয়েছে? সবটা ভেস্তে গেল, পুরোই বেকার হয়ে গেল। কি হয়েছে? এই যে এটাই হয়েছে। আমার স্কুইড গেম কুকিগুলো পুড়ে গেছে। এগুলো এখন মিষ্টি কয়লা ছাড়া কিছুই না। এতে এত খারাপেরই বা কি আছে? তোমার চাকরি চলে গেছে। হ্যাঁ, আমার কেরিয়ার পুরো শেষ। এবার আমি কি করব? আমি তো একটা হাক করতে পারি। তোমার মাথা ঠিক আছে তো? এই যে, আমার কাছে প্রমাণ আছে যে তুমি ব্যালেরিনা ক্যাপুচিনাকে খুন করেছো। এ ব্যাপারে তুমি কি বলবে? কি? আমি এটা করিনি। হ্যাঁ, তুমি করেছো। তুমি ওকে খুন করেছো। তোমায় এর জন্য পস্তাতেই হবে। বদমাশ একটা। তুমি সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে আর লিফটের জন্য অপেক্ষা করলে। হ্যালো, তুমি? দাঁড়াও, এসব কিছুই হয়নি। এই যে আসলে এটা হয়েছিল। তুমি এর জন্য পস্তাবে। বদমাশ একটা। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমেছিলাম, কিন্তু মাঝপথে আমার চার্জ শেষ হয়ে যায়, তাই আমায় বাড়ি ফিরে যেতে হয়েছিল।
আমার কুকিজ! ও না, এগুলো সব পুড়ে গেছে। এবার আমি শেষ। দেখলে, কুকিগুলো পুড়ে গেছে আর আমি চার্জার লাগিয়ে বসে আছি। ব্যাস, এটাই হয়েছিল। আমি ব্যালেরিনাকে খুন করিনি। মনে হচ্ছে তুমি খুনটা করনি। আমরা suspect list থেকে ডলকে বাদ দিলাম।
Capu capu cappuccino assassino!
তাহলে খুনিটা কে?
Assassini cappuccini!
দেখো, আমি একটা সূত্র পেয়েছি, একটা লাবুবু। এটাকে লাবুবু থার্ড ফ্লোরে থাকে। আমি ওকে ধরে নিয়ে আসছি। ও এবার শেষ। এবার দেখো তোমার কি অবস্থা হয়। হ্যালো, তুমি আমার একমাত্র গার্লফ্রেন্ডকে খুন করেছো। আমি? না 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 না, আমি তোমায় বিশ্বাস করি না। তুমি খুব একটা ভালো লোক নও। আমি জানি তুমি ব্যালেরিনাকে খুন করেছো। তুমি ওর খবরাখবর রাখতে আর চারদিকে ওর ছবি লাগিয়ে রেখেছো, আর তোমার খেলনারও সেল চলছে, তাই তুমি ওর উপর হিংসা করতে। সরি লাবুবু, কিন্তু তোমার খেলনা ভালো বিক্রি হয় না। আমাদের দাম কমিয়ে দিতে হবে। কম দামেই লাবুবুটা নিতে চাও? না, লাগবে না। আমার একটা ব্যালেরিনা ক্যাপুচিনা ডল চাই। অবশ্যই, আমাদের সবচেয়ে জনপ্রিয় খেলনা। শেষ এই একটা ডলই পড়েছিল। এটা পাওয়া আমার অনেক দিনের স্বপ্ন ছিল। না, ঠিক আছে, আমি আমার খেলনা নিজেই কিনবো। বোকা ব্যালেরিনা একটা। ও হ্যালো লাবুবু, তুমি ধরেছি। এখন আমি সবচেয়ে জনপ্রিয় খেলনা। তুমি তোমার জীবনের শেষ নাচটা নেচে ফেলেছো। আচ্ছা, নিজের পিঠ বাঁচাতে এবার তুমি কি বলবে? কি মজার গল্প! এটা দেখতে পাচ্ছ? আমি ব্যালেরিনা ক্যাপুচিনাকে পছন্দ করতাম। কি? কিন্তু কেন? আমি বহুদিন ধরেই তার ফ্যান। হ্যালো লাবুবু, এক সেকেন্ড। ও কি চায়? কি অদ্ভুত প্রতিবেশী। থামো, না, আমি তোমায় আমার খেলনাটা দিতে চেয়েছিলাম। হ্যালো ডল, আমার একটু তাড়া আছে। চলো, থামো।
ও না, ব্যালেরিনা! সাসপেক্ট লিস্ট থেকে লাবুবু বাদ। তাহলে খুনটা করলো কে? কিভাবেই বা ওদের খুঁজে বের করব? আমাদের অপরাধের জায়গাটা ভালো করে দেখা দরকার। আহা, এই তো এটা নতুন প্রমাণ। কাজটা কে করেছে দেখো আমি কি পেয়েছি। এবার সন্দেহের তীর কার দিকে যাচ্ছে?
Tung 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 sahur.
এই যে ও তো একটা কাঠের টুকরো মাত্র। আমি ওকে টুকরো টুকরো করে কেটে ফেলবো। মিস্টার সাহুর, গেমটা দারুণ ছিল। তোমার সাথে একটা ছবি তুলতে পারি? আরে বদমাশের গাছ একটা, তুমি একটা খুনি। সে কি বলছে? আমি তোমাদের বলছি কি হয়েছে। তুমি একটা গেম খেলছিলে। সাহুর সাহুর সাহুর, কিন্তু তুমি বলটাতে খুব জোরে মেরেছিলে আর বলটা ভুল জায়গায় চলে যায়। এবার কি বলবে? তাই নাকি? কি বোকা বোকা গল্প।
Anomali mengerikan yang hanya keluar pada sahur.
তুমি এ ব্যাপারে কি বলবে? আমি সত্যি একটা গুরুত্বপূর্ণ গেম খেলছিলাম আর সেটাই ছিল ফাইনাল রাউন্ড, আর আমি বলটা ধরেছিলাম। আমি জেতার জন্য বলটা ধরে ফেলেছিলাম, কিন্তু লিফটে বলটা আমার হাত থেকে পড়ে যায়।
Tung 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 sahur. Anomali mengerikan yang hanya keluar pada sahur.
তবে ভাগ্য ভালো যে আমি আবার লাকি বলটাকে ফিরে পেয়েছি। ধুর, আবার সবটা ভেস্তে গেল। ধন্যবাদ বন্ধু, চলো মজা করি। টুং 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 সাহুর নির্দোষ। তদন্ত ঠিকভাবে এগোচ্ছেই না। এটা কার ফোন? আমার তো নয়। ব্যালেরিনা, এটা ওর ফোন। স্পাইডারম্যান অনেকগুলো মেসেজ পাঠিয়েছে। মনে হচ্ছে গুয়েনি এসবের জবাব দিতে পারবে। তোমার ওর সাথে দেখা করা উচিত। স্পাইডার ফ্যামিলি সেকেন্ড ফ্লোরে থাকে। আমি যাচ্ছি। অবশেষে সেকেন্ড ফ্লোরে এলাম। তুমি একটা খুনি। বাড়িতে কেউ আছো? এই তো তুমি, খুনি স্পাইডার।
Capu capu cappuccino assassino.
তুমি বুঝতে পারছো না।
Assassini cappuccini.
তুমি এখানে কি করছো? শান্ত হও গোয়েন, মাথা ঠান্ডা করো। ছেলেরা, বসার ঘরে ঝামেলা করা উচিত না। তুমি ব্যালেরিনা ক্যাপুচিনাকে খুন করেছো। গোয়েন স্টেসি, তুমি বুঝতে পেরেছিলে যে স্পাইডারম্যান ব্যালেরিনার জন্য তোমায় ঠকাচ্ছে। ও না, তোমার কপালে এবার দুঃখ আছে, বিশ্বাসঘাতক কোথাকার।
I loro cuori danzano.
না না না, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করার মজা বুঝিয়ে দিয়েছি। দেখো মেসেজটা। গোয়েন সবটা জেনে গেছিল। ব্যাপারটা মোটেই এরকম না। এই মেসেজটা গোয়েনের সারপ্রাইজের জন্যই। এই নাও জন্মদিনের কেক। ধন্যবাদ। আর ব্যালেরিনা আমায় এই সারপ্রাইজটা রেডি করতে সাহায্য করেছিল। মাস্ক পরে বেলুন ফোলানোটা খুবই চাপের, তাই ব্যালেরিনা ক্যাপুচিনা আমাকে অনেক সাহায্য করেছিল। হাত মেলাও ক্যাপুচিনি। দেখলে, আমি ব্যালেরিনাকে খুন করিনি। আমি শুধু আমার গোয়েনকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। স্পাইডার ফ্যামিলি নির্দোষ। এরপরে কি করব আমি কিছুই জানি না, মাথায় কিছুই আসছে না। আরে অ্যাসাসিনো, এদিকে এসো। দেখো, ভুল উত্তর আর একটা খারাপ গ্রেড। তাহলে এটা কোনো টিচারের কাজ। দেখো সে কোথায় থাকে, 4th floor. ঠিক আছে, তুমি এবার শেষ টিচার। হ্যাঁ বলো, তুমি কি হয়েছে? তুমি ব্যালেরিনাকে খুন করেছো? না, আমি কাউকে খুন করিনি। এই যে তোমার বিরুদ্ধে প্রমাণ আছে, আর এইটা তোমার দেওয়া গ্রেড। 2 + 2, এটা কত হবে? 2 + 2, ও 5। আমি এটাই লিখব। হয়ে গেছে। কি? এটা তো অসম্মানের। আমি কিছুতেই ওকে ছেড়ে দিতে পারি না। কি? তুমি একটা এফ পেয়েছো। তুমি ওকে এভাবেই খুন করেছিলে। ও না, এসব কিছুই হয়নি। ব্যালেরিনা ক্যাপুচিনা আমার প্রিয় স্টুডেন্ট। সে খুব স্মার্ট ছিল আর ভালো গ্রেডও পেয়েছিল। ও, আমি খুব খুশি। তোমার একটা গোল্ড মেডেল পাওয়া উচিত। অভিনন্দন। এটা তোমার। সে সত্যিই খুব জিনিয়াস। ওকে নিয়ে আমার গর্ব হতো। আর এখন সে মারা গেছে। ঠিক আছে, আমি মেনে নিলাম তুমি ওকে খুন করনি। এটা খুব খারাপ হলো। টিচার এখন সন্দেহের বাইরে। আমি খুনিকে খুঁজে পাইনি। আমাকে এই কাপে কফি ভরে দেবে? ধন্যবাদ, অনেক হয়েছে। তুমি দেখতে পাচ্ছ না আমি কষ্টে আছি? কফি? আমি কফি খাবো। মনে হচ্ছে এইবার আমার ঘুমটা ভেঙেছে। হায় ভগবান! ব্যালেরিনা ক্যাপুচিনা, তুমি বেঁচে আছো। কিন্তু তোমার কি হয়েছিল? আমি অনেকক্ষণ লিফটে ছিলাম। কি ঘুম পাচ্ছে। আমি কফি খাবো। এক ফোঁটাও নেই। আমার খুব ঘুম পেয়েছে।
হুররে, অবশেষে আমরা আবার একসাথে হয়েছি প্রিয়। ওয়াও, আসল ব্রেইনরট ব্যালেরিনা ক্যাপুচিনা, এটা তো তুমি। আমার কাছে তোমার জন্য একটা উপহার আছে। দেখো কিভাবে ব্যালেরিনা ক্যাপুচিনা হওয়া যায়, এটা তার প্ল্যান। তোমায় অনেক ধন্যবাদ। এই আওয়াজটা কিসের? ও, এটা কে? আরে তুমি ঠিক আছো সোনা? স্পাইডারম্যান! হায় ভগবান, তুমি বেঁচে আছো স্পাইডি? পালস পড়ছে না, তাড়াতাড়ি ওঠো। এবার অন্য কিছু করা যাক। সিপিআর। না, কিছুতেই না, আমি অতটাও অসুস্থ নই। কি? আমি ঠিক আছি। আরে অজ্ঞান হয়ে যেও না, আমার ওয়েব শুটারগুলো খারাপ হয়ে গেছে, তাই আমি পড়ে গেছিলাম। দাঁড়াও, আমাকে দেখতে দাও। আমি জানি, এগুলো দাও, আমি ঠিক করে দিচ্ছি। আরে এক মিনিট, শুধু এটাকে টাইট করতে হবে। এবার সবকিছু জায়গা মতো রাখতে হবে। আর এখানে একটু ঝালাই, সব ঠিক হয়ে গেছে। ওয়াও, তুমি সবটা ঠিক করে ফেলেছো। আমি দুঃখিত, কিছু দেখতে পাচ্ছি না। আমি এরকমটা করতে চাইনি। আর এক হাতেও পড়েনি। আমার কাছে একটা আইডিয়া আছে, তুমিও কি আমাকে সাহায্য করবে? আমার এরকম একটা টুটু দরকার, প্লিজ। ঠিক আছে, আমাকে ভাবতে দাও। আমি জানি আমাদের এটাই দরকার। এটা পরে দেখো। ওয়াও, ও এই টাইটটাও লাগবে। এই নাও, এক্ষুনি পোশাকটা বদলে আসছি। এত তাড়াতাড়ি হয়ে গেল, কেমন লাগছে? খুব ভালো। এখন তোমার শুধু একটা ব্যালে টুটু হলেই হয়ে যাবে। অসাধারণ। ও সাবধানে, আমার মাথা ঘুরছে। এটা একদম পারফেক্ট। অনেক ধন্যবাদ। Good luck ballerina. এখানেও নেই, ওরা কোথায় গেল? ও হেই সনিক, হ্যালো। আমার পাথরগুলো দেখেছো? না, আজ আমার দিনটাই খারাপ। এক মিনিট, কেমন চেনা চেনা লাগছে, একটু ভালো করে দেখি তো। এই তো ওগুলো। আমি জানি কি করতে হবে। এখানেই দাঁড়াও, মুখটা খোলো, তোমার ব্রেসেসটা আমার লাগবে। না, ধুর। ওহ, একটা দারুণ উপায় পেয়েছি। চুম্বকের শক্তিকে কাজে লাগাবো। এক মিনিট, তুমি ঠিক আছো? দাঁড়াও, এই তো প্রায় হয়ে গেছে। সনিক, চলো চুম্বকটা তোমার ব্রেসেসে লাগাই।
মনে হচ্ছে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আমার দাঁতের পাটিটা ফেরত দাও। ইয়ে, তুমি আমার ব্রেসেস খুলে ফেলেছো। এই তো পাথরগুলো। ধন্যবাদ। ও হ্যাঁ, আমি সুপারসনিক। ওয়াও, টাটা। দাঁড়াও, তুমি কি সাহায্য করবে? পয়েন্ট শুগুলো কোথায় পাবো বলতে পারবে? আমার কাছে একটা আইডিয়া আছে। আমি পোর্টালে যাচ্ছি। ওয়াও, এই নাও। এতে কাজ হবে তো? না, এগুলো তো সকার গ্লিচ। আমার ব্যালেরিনা পয়েন্ট শু লাগবে। ঠিক আছে। আউচ, একটু দেখে কিক করো রোনাল্ডো। এই নাও ব্যালেরিনা পয়েন্ট শু। আমার ঠিক এটাই লাগবে। এগুলো ঠিক আছে তো? তুমি কোথায় যাচ্ছ? এটা কেমন লাগছে? তোমাকে দারুণ মানিয়েছে। আমি জোগাড় করে এনেছি। আমি কি যেতে পারি? দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, 33% ব্রেইনরট। এটুকুতে হবে না, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারবো না। কি অভদ্র! ব্রেইনরট না হলে তোমরাও ঢুকতে পারবে না। দাঁড়াও, এটাকে স্বাগত। আমি তোমার সাথে কথা বলছি, আমার কথা শুনতে পাওনি? তুমি ভদ্রতা জানো না। ও না, ডাস্টবিনে যাও। ও না না না, তুমি কে? এগম্যান? আমি এগম্যান। পালাও, শেষ করে দাও, শেষ করে দাও। এটা কি? আমাদের কি করা উচিত? ভাবো পাইপার। আমি জানি এতে কাজ হবে বলে তোমার মনে হয়। হ্যাঁ, পালাও পালাও পালাও। ও সব নোংরা পরিষ্কার করে ফেলেছে। রোবট ভ্যাকিউম ক্লিনারটা দারুণ। লকারটা খোলো। এবার ওকে আমরা ফাঁদে ফেলবো। রোবটটাকে লকারে আটকে দিয়েছি। হাত মেলাও গোফওয়ালা। কি? এক মিনিট, আমাকে সাহায্য করো, আমার একটা কফি কাপ লাগবে। ঠিক আছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? ও না না না, শান্ত হও, রেগে যেও না, গুলি করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না। ও হ্যাঁ, এটা একদম ঠিক আছে। আমার কফি। কি? এটা তুমি করেছো? কি প্ল্যান করছো? খুব ভালো, এই কাপটা একদম ঠিকঠাক। এগম্যান সত্যিই প্রো। অনেক ধন্যবাদ। Tata ব্যালেরিনা, ব্যালেরিনা ক্যাপুচিনা।
আমার খুব কষ্ট হচ্ছে। এটা খুব খারাপ হলো। কি? এখানে কি হচ্ছে? মারিও, কি হয়েছে? আমি আটকে গেছি। এটা ভয়ানক। আমি তোমাকে বাঁচাবো। না, এতে কি সত্যিই কোনো লাভ হবে? চলো, জোরে শ্বাস নাও, তুমি যেতে পারবে। কোনো কিছুতে কাজ হবে না। কি? আমার খাবারগুলো কোথায় নিয়ে গেলে? ফিটনেস। 1, 2, 3। আমি আর এটা করতে পারছি না। Bench press. তুমি ঠিক পারবে মারিও। 1, 2। আরো তাড়াতাড়ি করো। আমার ওয়েট তুলতে একদম ভালো লাগে না। চলো মারিও, তোমার বাইসেপগুলো কাজে লাগাও। এই তো দেখো, তোমার ওজন কমে গেছে। আরে থামো, তুমি কোথায় যাচ্ছ? মারিও, আমাকে সাহায্য করো।
Hmm.
ঠিক আছে, আমার কফি দরকার। ঠিক আছে। মারিও, ও কোথায় গেল? ও আমাকে ঠকিয়েছে। এটা কি? Mi amor. Espresso. Maquillito, por favor. Espresso.
Hmm.
1 minute,
Uh-huh.
নড়বে না। এসপ্রেসো প্রায় হয়ে গেছে। ভাগ্যিস আমি কফি বানানোটা শিখেছিলাম। এই নাও। দারুণ, বেলিসিমো। আমি তৈরি। ধন্যবাদ মারিও। টাটা টাটা। আমার কফি কোথায়?
Hmm.
ক্যাপুচিনো হয়ে গেছে। আরে গার্ড, দেখো আমি কি যেতে পারি। আইডেন্টিটি ভেরিফাই করি।
Hmm.
66% ব্রেইনরট। তোমার দ্বারা এবারও হলো না। এটা ঠিক না। আমি জানি আমি যেতে পারবো। থামো, এগুলো ধরো।
Hmm. Uh-huh.
এগুলো কিসের জন্য? টাটা।